না হুয়াওয়ে পুরা সেভেন্টি আলট্রা ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি।
পিউরা
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, তাই না? জোস লেভেলের ক্যামেরা দেখেন।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ। জিটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন GB
Eight gen three processor, price থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
পুরা সেভেন্টি আলট্রা অনেকেই খুঁজেন, বাট ভালো প্রাইসে পান না।
one of the best camera ডিভাইসের মধ্যে Vivo X two hundred ultra কিন্তু আছে। আচ্ছা দেখেন, আজকে আইফোন ফোরটিন প্রো অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, একশো আঠাশ জিবি, তাই না?
জি, স্যাটেলাইট এডিশন, ওয়ান টেরাবাইট, ব্যাটারি হেলথ ভালো আছে, এক হাজার জিবি স্টোরেজ, এক্সট্রা সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা পাচ্ছি, তাই না?
জি জি
এক লাখ টাকার ডিভাইস আজকে অনলি সতেরো হাজার টাকায় পাচ্ছেন। ক্যামেরা অস্থির কিন্তু দেখেন। Honor Magic six Pro only কিন্তু পঞ্চাশ হাজার টাকায়।
জি কেউ ইউজ করা হয়েছে super AMOLED display, পকেটের দুইশো ছাপ্পান্ন GB,
এই প্রাইস এখন পর্যন্ত কেউ দিতে পারে না। আচ্ছা আচ্ছা হুয়াওয়ে পকেটে super AMOLED Vivo X eighty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস,
জি জি ডিসপ্লে, চমৎকার ক্যামেরা, প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি, বারো জিবি একশো আঠাশ
আচ্ছা, মেজো টোয়েন্টি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা।
দিছে বারো হাজার।
আচ্ছা দেখেন, বারো হাজার টাকায় পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস পাচ্ছেন,
জি, জাস্ট আজকের জন্য অফার, লাস্টে দুই পিসই অ্যাভেলেবেল, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা, মাত্র দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা হনর ম্যাজিক সিক্স প্রো,
জি, এটা প্রাইস থাকতেছে মাত্র আটান্ন হাজার টাকা অফারে।
মাত্র আটান্ন হাজার টাকা।
জি, X two hundred pro mini.
আচ্ছা দেখেন, রেডমি নোট থার্টিন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। তো ভিভো এক্স নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার টাকা।
জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা B T I Premier Plaza A S Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি আনকমনের মধ্যে ফোন কিনতে চান, ভালো প্রসেসর হতে হবে, ভালো ক্যামেরা হতে হবে, তাদের জন্য আজকের ভিডিওটা অপরচুনিটি, এক কথায় বেস্ট অপরচুনিটি। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ, আমাদের প্রাণ প্রিয় আদনান সাহেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে
ভাই বরাবরই তো ভালো অফার দেন।
ভাই।
আর
বরাবরের মতোই ভালো অফার থাকে, আজকেও একটা সেরা অফার থাকবে। তো ভিডিওটা না টেনে ইনশাল্লাহ পুরোপুরি দেখবেন, কারণ যেহেতু কালকে শুক্রবার, শুক্রবারের একটা বিশাল অফার থাকবে আজকে,
আচ্ছা, শুক্রবারে বিশাল অফার থাকবে ইনশাআল্লাহ।
বিশাল একটা অফার থাকবে। জি, আর আপাতত কিন্তু আমাদের নিউ স্টক আর ঢুকতেছে না, যদি ঢুকেও হয়তো জানুয়ারির মাঝামাঝি সময় ঢুকবে।
আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ডিভাইস আছে।
তো মোটামুটি ভালো স্টক আছে, আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি আপনাদের পছন্দের ডিভাইসটা সংগ্রহ করে নেওয়ার।
আচ্ছা, প্রত্যেকটা ইউনিটের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে বাহাত্তর ঘন্টার এবং সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে দুই বছরের।
কি আর বাহাত্তর ঘন্টা, এগুলো তো আমরা মানি না ভাই।
আর অবশ্যই মানতে হবে।
সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিন, সাত দিন।
আচ্ছা, পাঁচ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে দিলাম সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
আচ্ছা, সাত দিনের replacement guarantee, two year service warranty থাকবে প্রত্যেকটা ইউনিটে।
সার্ভিস ওয়ারেন্টি। জি
আর ভাই কিন্তু সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে কাজ করে, যেগুলো একদম ভালো প্রসেসর থাকে, ভালো ক্যামেরা থাকে, একদম অথেন্টিক ডিভাইস থাকে।
জি,
তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
বিসমিল্লাহ।
ভাই, প্রথমে আমি শুরু করব একটা আনকমন জোস ডিভাইস দিয়ে, Vivo X eighty leather edition.
ভাই, Vivo X eighty leather edition আর সবচেয়ে
আট দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ডিভাইস, চমৎকার কালার, ক্যামেরা অবশ্যই জোস লেভেলের।
জাইসের লেন্স ইউজ করা হয়েছে, তাই না?
জি।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
এক্স এইটটি আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই?
বাইশ হাজার পাঁচশো টাকা। এই দামে ভাই এক্স সেভেন্টিও আপনারা কিনতে পারবেন না।
না ভাই, এটা আঠাইশ উনত্রিশের নিচে পাই না তো, এই দামে তো পাওয়া যায় না ভাই।
Product hundred percent waterproof, hundred percent waterproof product.
আচ্ছা দেখেন Vivo x eighty, তা আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না ভাই?
জি
আচ্ছা, ভিভো এক্স এইটটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস।
জি জি
জাইসের লেন্স ইউজ করছে, তাই না?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট করে দেবো আমরা।
একটা অফার প্রাইসে Google Pixel seven Pro,
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো থাকবে কত আজকে?
Pixel seven Pro বারো একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন প্রো, তাই না?
কেন বিশ হাজার টাকা এটাও দেখাই দিই, সবকিছু অথেন্টিক, কোনো খোলা কাটা নাই, বাট এই যে উপর দিয়ে একটু দাগ আছে, উপর দিয়ে একটু দাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো খোলা কাটা বাইর নাই, ঠিক আছে। আচ্ছা, তো তো গুগল পিক্সেল সেভেন প্রো কত দিচ্ছেন আজকে?
অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি, বারো জিবি একশো আঠাশ GB, display hundred percent original, but একটু উপর দিয়ে হালকা দাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে আছে তো গুগল পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা।
জি, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না
জি, পরবর্তী ডিভাইসে মেইজু টোয়েন্টি, এটা limited edition colour, Meizu twenty, হাতে নিলে ফিল পাওয়া যায় পুরো গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ এর।
ভাই? কালারটা অস্থির। আর স্ন্যাপড্রাগন এইট জেন টু, তাই না ভাই?
স্ন্যাপড্রাগন এইট জেন টু, বারো দুইশো ছাপ্পান্ন G B, as like brand new condition,
আচ্ছা আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার।
মানে সাতাইশ হাজার টাকা না একটু ভালো করে দেবেন আজকে।
বেস্ট প্রাইস ভাই, লিমিটেড এডিশনের একটা ফোন সাতাশ হাজার টাকা, আর কি চাইতেছেন?
আচ্ছা
আবার এইট জেন টু প্রসেসর।
আচ্ছা, মেজো আচ্ছা মেজো টোয়েন্টি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা, এইট জেন টু, তাই না?
জি, এইট জেন টু।
আচ্ছা, নেক্সট।
অনারের ম্যাজিক সিক্স প্রো, আজকে ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা, হনার ম্যাজিক সিক্স প্রো
ষোলো পাঁচশো বারো জিবি, চমৎকার একটা কালার, না নিলে মিস করবেন এই কালারটা।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা, তা আবার বক্স চার্জার সহ।
Box with charger with official cover,
আচ্ছা দেখেন box charger. আচ্ছা, অফিসিয়াল কাভার বক্স চার্জার সহ হনার ম্যাজিক সিক্স প্রো থাকবে কত আজকে ভাই?
মাত্র ধামাকা অফার ভাই ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
অনলি ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা হনার ম্যাজিক সিক্স প্রো ষোলো জিবি পাঁচশো বারো G B hundred X zoom only ছাপ্পান্ন হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি
এই দামে অনলি ডিভাইস সেল হয়, ঠিক আছে?
জি।
অনলি ডিভাইসের দামে আপনি পাচ্ছেন বক্স চার্জার সহ। Next,
Vivo X two hundred, ninety nine percent battery health, box charger, global variant কিন্তু এটা।
box charger সহ। আচ্ছা আচ্ছা, Global variant.
জি,
আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আছে?
গ্লোবাল ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেষট্টি হাজার টাকা, অনলি তেষট্টি হাজার টাকা।
অনলি তেষট্টি হাজার টাকা। আচ্ছা, অনলি তেষট্টি হাজার টাকা ভিভো এক্স টু হান্ড্রেড।
ও হান্ড্রেড আলট্রার চার্জারটা এনে রাখছো,
আচ্ছা, বেস্ট বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আচ্ছা আচ্ছা, তো আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র তেষট্টি হাজার টাকা,
অনলি তেষট্টি হাজার টাকায় ভিভো এক্স টু হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি অনলি তেষট্টি হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি,
আচ্ছা, বেস্ট প্রাইস।
Vivo X two hundred Pro mini, ষোলো পাঁচশো বারো GB, battery health আছে মনে হয় নাইনটি এইট বা ninety seven, with official cover.
আচ্ছা, Vivo X two hundred pro ninety.
এটার সাথে চার্জার আসে নাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে মাত্র আটান্ন হাজার টাকা অফারে।
মাত্র আটান্ন হাজার টাকা।
জি, X two hundred Pro mini.
আচ্ছা, Vivo X two hundred pro mini ষোলো জিবি।
এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি।
আচ্ছা, তাহলে কত দিচ্ছেন? আটষট্টি হাজার?
অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা
আটান্ন হাজার। আচ্ছা, Vivo X two hundred pro ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, ঠিক আছে, অস্থির দামে পাচ্ছি অনলি আটান্ন হাজার টাকায়, বক্স চার্জার সহ।
প্রো মিনি। জি,
প্রো মিনি কিন্তু পাওয়াই যায় না।
ভিভো এক্স হান্ড্রেড, এটাও বক্স সহ, ষোলো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, ষোলো পাঁচশো বারো জিবি।
জাস্ট ভিডিও ক্যামেরাটা একটু শেক করে, তাছাড়া সব ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভিভো এক্স হান্ড্রেড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হলে পঁয়ত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি,
আচ্ছা, best price, best price. Next.
Vivo X two hundred Ultra, box charger সহ, বারো দুইশো ছাপ্পান্ন G B, as like brand new condition.
আচ্ছা, Vivo X two hundred ultra box charger সহ। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকতেছে আজকে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, দেখেন ক্যামেরা দেখছেন ভাই, ক্যামেরা দেখলে মন শান্তি। আচ্ছা, তো Vivo X two hundred ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, Vivo X two hundred ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ নব্বই হাজার টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস।
নব্বই হাজার টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস।
আর বর্তমানে one of the best camera ডিভাইসের মধ্যে Vivo X two hundred ultra কিন্তু আছে একটা, ঠিক আছে। এরপর নেক্সট।
নেক্সট হচ্ছে অনার ম্যাজিক সিক্স প্রো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, full box.
আচ্ছা, বারো GB Full box
Price জানেন আজকে কত দিব এটা?
কত দিবেন আজকে?
মাত্র মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র মাত্র তিপ্পান্ন হাজার টাকা Honor magic six pro.
magic six Pro, তাও আবার ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, ফুল বক্স চার্জার সহ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, কাভারও আছে।
আচ্ছা, কাভার আছে, তাই না?
জি,
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
এছাড়াও Magic six Pro black colour, ষোলো পাঁচশো বারো জিবি, এটা কিন্তু প্রাইস থাকতেছে ছাপ্পান্ন হাজার, এটাও বক্স চার্জার সহ।
ষোলো পাঁচশো বারো জিবি তাহলে ছাপ্পান্ন হাজার টাকা।
জি, বক্স চার্জার সহ, কাভারও আছে।
আচ্ছা, তাহলে ছাপ্পান্ন হাজার টাকা Honor Magic six Pro, best price, best price ইনশাল্লাহ।
জি,
নেক্সট।
একটা চমৎকার ডিভাইস ভাই, Realme G T six, Snapdragon eight gen three processor, camera কিন্তু খুবই চমৎকার লেভেলের, সাথে কিন্তু অরিজিনাল সুপারভোক চার্জারও আছে একশো বিশ ওয়াটের,
আচ্ছা, Realme GT six. আচ্ছা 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 আচ্ছা, রিয়েলমি জিটি সিক্স এর ডিজাইনটাও সুন্দর, ঠিক আছে।
একশো বিশ ওয়াটের সুপারভোক চার্জারও আছে এটার সাথে, একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াটের সুপারভোক চার্জারও আছে উইথ বক্স।
আচ্ছা, একশো আটের চার্জার মেবি, একশো বিশ ওয়াট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েলমি জিটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি জি,
আচ্ছা, রিয়েলমি জিটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
eight gen three processor, price থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দেখেন আজকে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রিয়েলমি জিটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার এমএস এর big battery, Snapdragon eight gen three, box charger সহ, আবার একশো বিশ ওয়াটের চার্জার, অরিজিনাল অথেন্টিক ডিভাইস কিন্তু, ঠিক আছে। এই দামে এই ডিভাইস নিলে আশা করি জিতবেন ভাই, আপনার বাইরে আর তাকাতে হবে না ইনশাল্লাহ।
জি,
নেক্সট।
চলে যাচ্ছি আনকমন ফ্লিপ ডিভাইসে, হুয়াওয়ে পকেট এস। পিছনে কিন্তু ইউজ করা হয়েছে super AMOLED display.
আচ্ছা আচ্ছা, Huawei pocket Super AMOLED.
Pocket S দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা চমৎকার কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে ক্যামেরা অন হয় কিন্তু, দেখছেন ক্যামেরা কিন্তু আমাদের দেখা যাচ্ছে, তাই না?
আর এই ফ্লিপ গুলাতে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন ইস্যু।
হুয়াওয়ের ফোন যেহেতু আপনারা জানেন, এগুলোতে কোনো রকম কোনো গ্রিন লাইন ইস্যু নাই। দুইটা চমৎকার কালারই আছে, ব্ল্যাক এবং রোজ গোল্ড।
আচ্ছা আচ্ছা,
তো পকেট এস দুইশো ছাপ্পান্ন জিবি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা,
আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে, তাই না আজকে?
বেস্ট প্রাইস। জি
ইনশাল্লাহ। দেখেন আপনি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পকেট এস, তাই না?
জি।
আচ্ছা, এই যে ছবি তুলছি দেখেন, ছবিটা কিন্তু উঠছে, বাইরে থেকে ছবি তুলছে, এই ছবি কিন্তু এখানে চলে আসে, দেখছেন? এইখান দিয়ে কিন্তু ছবি তুলছিলাম, এখন এখানে চলে আসছে। তো পাচ্ছি কত টাকা? অনলি তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ইনশাল্লাহ বেস্ট প্রাইস। নেক্সট।
যাদের বাজেট কম, আমার কাছে হুয়াই পকেট এস আরেকটা আছে, এটা অল ওকে, যার ডিসপ্লের মাঝখানে ছোট্ট একটা ডট আছে, যেটা চার্জ নাই ফোনে।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা। আচ্ছা
এটা প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকায় পকেট এস থাকছে, ঠিক আছে?
জি, অনলি বিশ হাজার টাকা।
অনলি কিন্তু বিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
অনারের ম্যাজিক সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু অনলি ডিভাইস।
অলরেডি বেশ, হ্যাঁ অলরেডি
জি, প্রাইস থাকতেছে সেরা প্রাইস মার্কেটের, মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে, অনলি পঞ্চাশ হাজার টাকায় ম্যাজিক সিক্স প্রো।
কত আছে? অনলি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, Honor Magic six Pro only কিন্তু পঞ্চাশ হাজার টাকায়।
জি, কেউ দিতে পারে নাই।
এই প্রাইস এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, হনর ম্যাজিক সিক্স প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঞ্চাশ হাজার টাকা, hundred X zoom, Snapdragon eight gen three processor.
জি,
আচ্ছা, এবার নেক্সট প্রোডাক্ট দেখবো আমরা।
Xiaomi Black Shark five gaming device ভাই, এই যে এটাতে কিন্তু ইনবিল্ট ইনবিল্ড ইয়ে আছে, আপনার গেমিং ট্রিগার আছে।
আচ্ছা, গ্যালাক্সি ফাইভ, মানে গেমারদের টার্গেট করে বানানো, ঠিক আছে এটা?
ব্ল্যাক শার্ক ফাইভ প্রসেসর থাকতেছে অবশ্যই স্ন্যাপড্রাগন এইট আটশো সত্তর, ক্যামেরাও চমৎকার, পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে? তাহলে বাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর আইফোন থার্টিন, আইফোন চোদ্দ, চোদ্দ, হ্যাঁ,
আইফোন চোদ্দ সিম লক, তাছাড়া সব ওকে, নর্মালি ইউজ করতে কোনো সমস্যা হবে না আপনাদের, জাস্ট সিম চলবে না, সব ওকে ভাই, সব ওকে, নেট ক্যামেরা ওয়াইফাই সব ওকে।
এই ক্যামেরার জন্য যারা নিতে চান, আচ্ছা আচ্ছা, ওয়াইফাই তো চালাইতে পারবে।
প্রাইস থাকতেছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, দিয়ে দিলাম আঠাশ হাজার টাকা।
আচ্ছা, অনলি আঠাইশ করে দেন আজকে। আচ্ছা, আইফোন ফোরটিন আজকে অনলি আঠাইশ হাজার টাকা।
আইফোন চোদ্দ pro all okay, display change, ক্যামেরাও চেঞ্জ করা হয়েছে, ক্যামেরার মধ্যে একটা লেন্স কাজ করে না, বাট এমনি ছবি টবি তুলতে কোনো সমস্যা হবে না, সিম টিম অল ওকে।
আচ্ছা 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 আচ্ছা,
আইফোন ফোরটিন প্রো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কেউ দিতে পারবে না পঁয়ত্রিশ হাজার টাকায় আইফোন ফোরটিন প্রো,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আইফোন ফোরটিন প্রো আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন, আজকে আইফোন ফোরটিন প্রো অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, একশো আঠাইশ জিবি, তাই না?
জি,
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে। যদি একটু ইস্যু আছে ফোন দিয়ে জেনে নেবেন, ইস্যুগুলো বইলেও দিছে যদিও। আচ্ছা, এরপর আচ্ছা আচ্ছা,
ম্যাজিক সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো পাঁচশো বারো অনলি ডিভাইস। তো যেটা বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা এবং ষোলো পাঁচশো বারো জিবি অনলি ডিভাইস পেয়ে যাচ্ছেন তিপ্পান্ন হাজার টাকা, বেস্ট প্রাইস.
তেপ্পান্ন হাজার টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
One plus seventy আট একশো আঠাশ জিবি চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। আচ্ছা, অনলি বারো হাজার টাকা ওয়ান প্লাস সেভেন্টি।
ওয়ার্ল্ডের সব থেকে দামি flip device Xiaomi Mix Flip.
আচ্ছা, Xiaomi Mix Flip।
তো কেন এত দামি? এটার উপরের ডিসপ্লে পুরোটাই কিন্তু থ্রি ডি ডিসপ্লে।
আচ্ছা দেখেন অস্থির লেভেলের কিন্তু ডিসপ্লে, ঠিক আছে?
তাছাড়া তাছাড়া এটাতে ইউজ করা হচ্ছে স্ন্যাপড্রাগনের কিন্তু এইট জেন থ্রি প্রসেসর, আবার ষোলো পাঁচশো বারো জিবির ইউনিট।
আচ্ছা, ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
শাওমি মিক্স ফ্লিপ ষোলো পাঁচশো বারো জিবি ইউনিট।
আচ্ছা,
ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, তাই না?
জি,
জোস লেভেলের ক্যামেরা দেখেন। আচ্ছা, অনলি ষোলো জিবি পাঁচশো বারো জিবি, তাই না?
ষোলো পাঁচশো বারো জিবি, জি
ষোলো জিবি পাঁচশো বারো জিবি ক্যামেরা, এখানে কিন্তু সাইডে উপরেরটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? ষোলো পাঁচশো বারো জিবি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। জোস লেভেলের একটা ডিভাইস দেখেন, অস্থির অস্থির এক কথায়, আনকমন ফোন যারে কয়, এটা এটা না দেখলে নয়।
জি।
আচ্ছা, next
Vivo Y two hundred E,
Vivo, আচ্ছা ভিভো ওয়াই টু হান্ড্রেড।
আট একশো আঠাশ জিবি, উপর দিয়ে হালকা একটু ক্র্যাক আছে, আট, জি হালকা।
আচ্ছা, ক্র্যাক আছে একটু, ডিসপ্লে ফাটা আর কি। হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা, ভিভো ডিভাইস মাত্র নয় হাজার।
প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা
হুয়াওয়ে পি ফোরটি, এটা না বুক হয়েছিল, পি ফোরটি লাইট, প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা,
আচ্ছা, ভিভো লাইট, আচ্ছা অনলি পাঁচ হাজার টাকা। এরকম ইস্যু টিস্যু নাই তো?
কোনো ইস্যু নাই,
আচ্ছা, কোনো ইস্যু নাই, যারা নিতে চান নিতে পারেন চাইলে। অনলি কিন্তু পাঁচ হাজার টাকায় হুয়াই ডিভাইস।
পাঁচ হাজার টাকা। জি। গ্যালাক্সি এস টোয়েন্টি আলট্রা, এটা কিন্তু এখন পাওয়াই যায় না, মার্কেটের একটা rare device, all okay, each and everything okay.
আচ্ছা আচ্ছা, all okay. S twenty ultra
Price থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
মানে সাতাইশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি আলট্রা হলে কিন্তু সাতাইশ হাজার টাকায় পাবেন, তাই না?
জি।
অনলি সাতাইশ হাজার টাকা।
Redmi Note thirteen Pro five G, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
পুরো দুইশো এসএল ক্যামেরা, সতেরো হাজার পাঁচশো আর দুশো ছাপ্পান্ন।
জি জি।
আচ্ছা, রেডমি নোট বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা দেখেন, রেডমি নোট থার্টিন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, দুইশো এসএল ক্যামেরা ডিভাইস ইনশাল্লাহ।
রেডমি নোট চোদ্দ ফাইভ জি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা।
নোট চোদ্দ ফাইভ অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
জি। আইকু জেড সেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার কার্ভ ডিসপ্লে, চমৎকার ক্যামেরা, প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা।
ভিভোর ওয়াই, এটা কি ওয়াই নাইনটি, এক্স নাইনটি আবারও চলে আসছে আমাদের স্টকে, টু ফিফটি সিক্স জিবি, চমৎকার কন্ডিশন, প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকায় নাইনটি পেয়ে যাচ্ছেন এক্স নাইনটি।
আচ্ছা, অনলি পঁচিশ হাজার। আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রম দুশো ছাপ্পান্ন জিবি, আর দুশো ছাপ্পান্ন
আর দুশো ছাপ্পান্ন, তাই না? আর ক্যামেরা দেখেন ভাই, এটার আসলেই ক্যামেরা ভালো, ঠিক আছে? জোস লেভেলের ক্যামেরা কিন্তু দেখেন, অস্থির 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 ভাই। তো ভিভো এক্স নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, জাইসের লেন্স ইউজ করছে কিন্তু।
ওপো ফাইন্ড এন ফ্লিপ, ভিতরের ডিসপ্লে নষ্ট, সামনের ডিসপ্লে ওকে, ক্যামেরাও সুন্দর, চার্জ ব্যাকআপও ভালো, তো হালকা একটু ক্র্যাকও আছে নিচ দিয়ে, বাট এটা ইউজ করতে সমস্যা হবে না।
আচ্ছা, ওপো ফাইন্ড ফিলিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা সুন্দর। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
তাহলে কত? আচ্ছা, ওপ্পো।
এক লাখ টাকার ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার,
আচ্ছা দেখেন, আজকে এক লাখ টাকার ডিভাইস অনলি সতেরো হাজার টাকায় পাচ্ছি, তাই না?
অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। জি জি,
এক লাখ টাকার ডিভাইস আজকে অনলি সতেরো হাজার টাকায় পাচ্ছেন। ক্যামেরা অস্থির কিন্তু দেখেন, ভিডিও করতে, আচ্ছা দেখেন ভিডিও করতে পারবেন আপনি মোট ফোর কে তে সিক্সটি এফপিএস ভিডিও শুট করতে পারবেন, ঠিক আছে?
অস্থির ক্যামেরা।
অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? স্টেবিলাইজার বলেন যা বলেন সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো ক্যামেরা ডিভাইস অনলি সতেরো হাজার টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
গুগলের পিক্সেল সিক্স প্রো.
আচ্ছা, Google Pixel six pro.
All okay, finger টিঙ্গার সব ওকে, ক্যামেরাও সব ওকে, বারো একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকায় Google Pixel six pro, যদি এটা ডিসপ্লেটা চেঞ্জ, ঠিক আছে।
অনলি বিশ হাজার টাকা pixel six pro. জি, বাট অরিজিনাল লাগানো।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আচ্ছা
রেডমি নোট চোদ্দ ফাইভ জি, দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার কন্ডিশন, চমৎকার কালার, প্রাইস থাকতেছে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা,
হুয়াওয়ের মেট টোয়েন্টি প্রো, চমৎকার একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, চমৎকার লেভেলের ক্যামেরা, প্রাইস থাকতেছে আজকে অফারে মাত্র চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকায় হুয়াওয়ের মেট টোয়েন্টি প্রো পেয়ে যাচ্ছে, আট একশো আঠাশ জিবি।
র্যাম রোম কত আছে? আচ্ছা, দেখেন কার্ভ ডিসপ্লের ফোন আজকে অনলি চোদ্দ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ, চমৎকার লেভেলের কার্ভ কিন্তু এই ডিভাইসটা, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে Nubia।
Nubia Z forty pro five G, পাঁচশো বারো জিবি, এটাও চমৎকার লেভেলের কার্ভ ডিসপ্লে, প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি আবার অনলি উনত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, পাঁচশো বারো GB.
IQOO ten B M W addition, বারো দুইশো ছাপ্পান্ন G B, Snapdragon eight plus gen one processor, চমৎকার ক্যামেরা, চমৎকার পারফরমেন্স, প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, Snapdragon eight gen eight plus gen one.
আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen two, eight plus gen one না? আচ্ছা
হুয়াওয়ের পুরা সেভেন্টি আলট্রা অনেকেই খুঁজেন, বাট ভালো প্রাইসে পান না।
আচ্ছা
তো পুরো সেভেন্টি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি চলে আসছে আমাদের স্টকে, প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, ষোলো পাঁচশো বারো জিবি না?
ষোলো পাঁচশো বারো জিবি
হুয়া পুয়া পুরা সেভেন্টি আলট্রা বা পুরা বা পিউরা যা বইলে খুশি হন, ঠিক আছে।
পুরা সেভেন্টি আলট্রা। এবং এটার কিন্তু লেন্স কিন্তু খুলে বের হয়ে চলে আসে, এটা দেখছেন মনে হয় সুইচ করে।
আর লেন্স কিন্তু সুইচ করে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের কিন্তু, ঠিক আছে, জোস লেভেল। আপনি এখান থেকে যা যা অনেক কিছু করতে পারবেন কিন্তু। এই ডিভাইস যেমন শক্ত তেমন ওয়াইড অ্যাঙ্গেল ভালো, ক্যামেরা ভালো, ঠিক আছে। পুরো সেগমেন্ট অনেকগুলো ফিচার আছে, ম্যাক্রো, ঠিক আছে, ম্যাক্রো করতে পারবেন, যা লাগে, each and everything, auto focus সব আছে, সব যা লাগে যা। এটা হলো একদম ক্যামেরা সেগমেন্টিং একবার ফোন, ঠিক আছে।
ক্যামেরা সেগমেন্ট ডিভাইস, রাইট।
তো হুয়াই পুরা হুয়াই পিউরা না, হুয়াই পুরা সেভেন্টি আলট্রা ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি কত?
পিউরা অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা। মানে এইগুলো কিন্তু দেড় দুই লাখ টাকার ডিভাইস, তো দেড় দুই লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছেন অনলি সত্তর হাজার টাকা। আচ্ছা, এবার next।
Vivo X hundred ultra, one terabyte, hundred percent battery health,
আচ্ছা, Vivo X hundred ultra. আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এটা থাকবে কত আজকে?
ওয়ান টেরাবাইট, প্রাইস থাকতেছে মাত্র সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা। এটা কিন্তু স্যাটেলাইট এডিশন।
আচ্ছা, স্যাটেলাইট এডিশন না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জোস লেভেল একটা ডিভাইস। তো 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 Vivo X two hundred pro, তাই না?
জোস লেভেল একটা ডিভাইস, সুপার ফ্রেশ। জি, ষোলো ওয়ান টেরাবাইট, এটা one terabyte, one terabyte, অনলি সত্তর হাজার।
ষোলো পাঁচশো বারো, one terabyte থাকবে কত আজকে? আচ্ছা দেখেন Vivo X two hundred pro ষোলো জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ। হ্যাঁ, ওয়ান আলট্রা, ওয়ান আলট্রা এটা Vivo X hundred ultra আর কি, তো তো ভিভো এক্স হান্ড্রেড আলট্রা ষোলো জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ, স্যাটেলাইট এডিশন আজকে পাচ্ছে অনলি সত্তর হাজার টাকা।
One hundred ultra.
এই দেখেন, এক্স হান্ড্রেড আলট্রা দিয়ে মাত্র তুললাম আর একটা এক্স হান্ড্রেড আলট্রা ক্যামেরা ডিভাইস।
আচ্ছা আচ্ছা দেখেন এক্স হান্ড্রেড।
তো যাদের বাজেট কম, বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, ninety eight percent battery health, price থাকতেছে অনলি বাষট্টি হাজার, only বাষট্টি হাজার Vivo X hundred ultra, ষোলো বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা ক্যামেরা ক্যামেরা অনলি বাষট্টি হাজার টাকা Vivo X hundred ultra. আচ্ছা ষোলো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন, আর হইলো ষোলো জিবি এক হাজার জিবি এক্সপ্রেস, যার যেটা লাগে নিতে পারবেন।
জি। এক্স টু হান্ড্রেড প্রো, এটা কিন্তু স্যাটেলাইট এডিশন, ওয়ান টেরাবাইট, ব্যাটারি হেলথ ভালো আছে, এক হাজার G B storage.
আচ্ছা
X two hundred pro price থাকতেছে মাত্র সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা।
তাহলে সাতাত্তর হাজার টাকা। আচ্ছা Vivo X two hundred pro only কিন্তু সাতাত্তর হাজার টাকা, তাই না?
জি।
ইনশাআল্লাহ। Next
Vivo X hundred pro ষোলো পাঁচশো বারো জিবি, চমৎকার কন্ডিশন, লাস্ট পিস অ্যাভেলেবল আছে, প্রাইস থাকতেছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ষোলো পাঁচশো জিবি। আচ্ছা ভিভো এক্স হান্ড্রেড প্রো
ষোলো পাঁচশো বারো জিবি, প্রাইস অনলি সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকায় কিন্তু ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো GB. S twenty four F E.
S twenty four F E আট দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, প্রাইস থাকতেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তাহলে সাঁইত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর এফই।
জি।
আচ্ছা সাতত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর এফই পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ।
টাইটেনিয়াম এম ফাইভ লাস্ট আর দুই পিস অ্যাভেলেবেল আছে। একটা ধামাকা অফার দিলে কেমন হয় আপনাদের মাঝে?
ধামাকা দিয়ে দেন আজকে, দিয়ে দেন দিয়ে দেন।
দিয়ে দিব একটা ধামাকা অফার, যেহেতু লাস্ট দুই পিস, আজকের জন্য ধামাকা প্রাইস, জাস্ট আজকের জন্য, যারা আজকে এসে নিবেন টাইটানিয়াম এম ফাইভ, একটা স্নেক স্কিন আর একটা হলো ক্যাপ স্কিন, প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জাস্ট আজকের জন্য অফার,
আচ্ছা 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 তাহলে বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা টাইটানিয়াম এম ফাইভ দেখেন দুইটা আছে, দেখাই দেই। টাইটানিয়াম এম ফাইভ পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার।
অনলি বারো হাজার টাকা, বারো হাজার করে দিছে, বারো হাজার।
আচ্ছা দেখেন বারো হাজার টাকায় পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস পাচ্ছেন, যে আগে আসবে সে আগে পাবে।
জি, জাস্ট আজকের জন্য অফার, লাস্টে দুই পিসই অ্যাভেলেবেল আছে। জি।
এগুলা কিন্তু ভাই নর্মালি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেল করছে আজকে। আর নতুন দামের কথা বলতে গেলে পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস এই দিয়া পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছেন অনলি বারো হাজার টাকা। আচ্ছা এবার নেক্সট এম ফোর।
টাইটানিয়াম এম ফোর তিন পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা ক্রোকোডাইল স্কিন আছে, একটা স্টিংরে স্কিন আছে, আর একটা ক্যাপ স্কিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এম ফোর এর প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
তাহলে আঠারো হাজার টাকা। আচ্ছা তাহলে আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এম three.
এবং টাইটানিয়াম এম থ্রি, এটা crocodile, original crocodile leather, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে? নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, মাত্র দশ হাজার।
আচ্ছা মাত্র দশ হাজার টাকা। আচ্ছা দশ হাজার টাকা আজকে আপনি টাইটানিয়ামের ডিভাইস পাবেন, ঠিক আছে, একদম আনকমন রেয়ার ফ্ল্যাগশিপ ডিভাইস যাকে বলে ইনশাল্লাহ। এরপর নেক্সট। আচ্ছা এরপরে বাকিরা
তো কমা কমা কভার। তো তো আজকে যতগুলো আপনারা ডিভাইস দেখলেন সবই কিন্তু ছিল অফার প্রাইসে। সো যারা নিতে যাচ্ছেন সরাসরি দেরি না করে চলে আসুন আমাদের শপে, অথবা অর্ডার করতে হলে ফোন করে ফেলুন ডিসপ্লেতে দেখানো ফোন নাম্বারে। আর আমাদের অ্যাড্রেস আবারও বলে দিই, B by four level two, B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. এছাড়াও আমাদের কিন্তু একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে, কি কি নাম সেটা নোমান ভাই?
S gadget valley.
Age gadget valley লিখে সার্চ করবেন আর পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।